কোথায় যাচ্ছ?
শিবের মাথায় জল ঢালতে।
আচ্ছা ঠিক আছে, বলছি কি আমার একটা ধাঁধার উত্তর দাও তো।
এখনো বা ধাঁধা ধরবা?
হ্যাঁ।
ভালো ধাঁধা।
হ্যাঁ, ধাঁধার উত্তর দিয়ে তারপরে যাও, তাহলে তোমায় আমি দিয়ে আসবো, যাও।
টাকা দেওয়া তো?
টাকা না, টাকা দেবো কি, তোমায় আমি দিয়ে আসবো, তোমায় আমি দিয়ে আসবো।
বাজে প্রশ্ন ধরবা না তো?
ঠিক আছে?
আর যদি ভুলভাল প্রশ্ন ধরো, এই জল আজকে তোমার মাথায় ঢালবো।
তাহলে তোমার হেঁটে হেঁটে যেতে হবে না। ঠিক আছে, তোমার হেঁটে যেতে হবে না, আমি তোমাকে দিয়ে আসবো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বাজে প্রশ্ন যেন না হয়।
বাজে <chuckles> আর হচ্ছে বাজে প্রশ্ন না, তুমি নেগেটিভ উত্তর দেবে না, পজিটিভ উত্তর, ঠিক আছে?
ঠিক আছে।
আর যদি না পারো তাহলে কিন্তু আমি নিয়ে যাবো না, ঠিক আছে? নাও বলো।
যদি না নিয়ে যাই জল কিন্তু তোমার মাথায় ঢালবো।
না, উত্তর দিতে পারলে তবে নিয়ে যাবো। ঠিক আছে, হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে, ধরো।
কখন কোন সময়
হুম হুম।
ছেলেরা ছেলেরা দুই পা ফাঁক করে বসে আর মেয়েরা কাপড় তুলে বসে? বলো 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 বলো।
কখন কোন সময় ছেলেরা
কখন কখন বা কোন সময়, যাই হোক, কখন বা কোন সময় ছেলেরা দুই পা ফাঁক করে বসে আর মেয়েরা কাপড় তুলে বসে?
ছেলেরা
বলো।
যাও কিন্তু যাও আজকে। দেখো তোমাকে আজকে আমি স্নান করাবো, বাজে প্রশ্ন ধরছো কিন্তু, প্রচন্ড বাজে প্রশ্ন।
কেন বাজে প্রশ্ন কোথায়? আমি দিয়ে আসবো কিন্তু তোমাকে বলেছি, তুমি যদি দিতে পারো, উত্তর দিতে পারো, তাহলে আমি তো।
আমার দিয়ে আসতে হবে না, যাও যাও, দিয়ে আসতে হবে না।
আরে জল দিচ্ছ কেন তুমি?
কি করবো, তুমি তুমি বাজে প্রশ্ন ধরছো ভীষণ।
তাহলে হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও।
আচ্ছা তোমার মাথায় কিন্তু জল ঢালবো আমি।
তাহলে প্রশ্নটা শুনেছো ভালো করে?
হ্যাঁ আমি শুনেছি।
মাথায় খাটাও, মাথায় খাটাও।
ছেলেরা কখন দুই পা ফাঁক করে পড়ে?
না, ছেলেরা কখন দুই পা ফাঁক করে, আরে ছেলেরা কখন দুই পা ফাঁক করে বসে আর মেয়েরা কাপড় তুলে বসে? বলো
বলবো? ফাঁক করে বসে আর মেয়েরা কাপড় তুলে বসে, বলবো?
বলো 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 বলো।
আমি বলতে পারবো।
কি বলতে পারবো না?
এটা কোন সময় তুমি জানো না?
কোন সময় বলো? আবার জল দিচ্ছে।
জল ঢেলে বলছো, কোন সময় জানো না?
আরে জল দিচ্ছ কেন তুমি? বলো।
রাত্রিবেলা। আর পারবো না বলতে।
হয়নি হয়নি হয়নি, ও হয়নি।
ও তুমি খুব বাজে প্রশ্ন ধরছো আমাকে কিন্তু।
কেন?
তুমি খুব বাজে প্রশ্ন, আর আমি বাজেভাবে উত্তর দিতে গেলে পরে ইয়ে হয়ে যায় না।
এই দেখো, তুমি তুমি জল ঢালতে যাচ্ছ, শাড়ি টাড়ি পরেছো, সেরেছো, তুমি যাবা তো?
হুম।
তোমাকে আমি নিয়ে যাব, কিন্তু কি আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
কখন ছেলেরা দুই পা ফাঁক করে বসে আর মেয়েরা কাপড় তুলে বসে?
হ্যাঁ বলো।
নিচু হয়ে বসার সময়,
সে কখন, সেটা কখন কখন?
দুই পা হিসু করার সময়, হিসু করার সময়।
হ্যাঁ, বাজে কথা বলে সবসময়, বাজে কথা নিজে বলবে আর বলবে যে উল্টো পাল্টা কথা।
আমি পারবো না তাহলে, আমি পারবো না। তাহলে ছেলেরা তো দুই পা এরকম করে বসে আর মেয়েরা এরকম করে হিসু করে। আর পারবো না, আমি বলতে পারবো না।
হয়নি হয়নি হয়নি। শোনো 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 শোনো,
বলো তুমি, বলো তুমি বলো, আমার দিয়ে আসতে হবে না, বলো কি কি বলো।
হ্যাঁ শোনো, তাহলে দিয়ে আসবো না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু উত্তর বলার পরে কিন্তু বলবা না যে দিয়ে আসো, ঠিক আছে? শোনো, আচ্ছা তোমাকে যে আমি দিয়ে আসবো, হ্যাঁ কিসে দিয়ে আসবো?
হিসু করার সময়। হ্যাঁ, গাড়ি করে বা সাইকেলে করে।
আচ্ছা সাইকেলে বা গাড়িতে যাই হোক, তখন আমি বসবো কীরকম করে? পা ফাঁক করে উঁচু করে তারপরে সাইকেলে বা গাড়িতে সিটে বসবো, হ্যাঁ?
হ্যাঁ
আর তুমি যখন পিছনে বসবা তখন শাড়িটা উঁচু করে বসতে হবে না?
হ্যাঁ, এটাও তো মাথায় আসলো না।
হ্যাঁ, তার জন্য তার জন্য তো তোমাকে এই প্রশ্নটা ধরলাম এখন, যে তোমাকে যেহেতু আমি নিয়ে যাব, তাহলে তাহলে ওইভাবেই তো বসে যেতে হবে, তাই না?
হ্যাঁ তুমি সরো সরো, আমি যাবো যাবো। তুমি তো বাজে প্রশ্ন।
ধরছো।
উত্তরটা কি?
তাহলে আমার প্রশ্নের উত্তরটাও কিন্তু ঠিক হয়েছিল।
আমি তো তোমাকে তো এর জন্য বললাম যে আমি তোমায় কিন্তু নিয়ে যাবো এখন, তাহলে কিভাবে যাবা? তাহলে আমি যখন দুই পা ফাঁক করে বসবো তখন তুমি পিছনে শাড়িটা উঁচু করে বসবা, তাই নাকি?
ঠিক।
যাও এবার হেঁটে হেঁটে যাও।